Hello guys, welcome my back to Facebook page and YouTube channel. তো এক যুগ পর আবার নিয়ে এসেছি একটা ভিডিও। তো আজকে আমি একটা ড্রেস বানিয়ে দেখাবো, মানে আমার বোনের জন্য একটা ফ্রক বানাবো। তো বোন অনেক দিন ধরে বলছে যে আমার জন্য কিছু বানিয়ে দিস না, অনেককে অনেক কিছু বানিয়ে দিচ্ছিস। তো আমি ভাবলাম যে ঠিকই তো, বোনের জন্য কিছু বানানো হয় না। তো এখন বাজে সকাল নয়টা। তো আমি এখন বসে বোনের জন্য একটা ফ্রক বানাবো।
সেলাই করতে
তো এখন ওই সেলাই করতে করতে আর কি তোমাদের সাথে আর কি ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিও করার মাঝখানে আমি বাড়িতে একটু কাজ করতে এসেছিলাম, তো কাজ কমপ্লিট করে এসে আবার বসলাম মেশিনে। তো এখন আপাতত আমার ওপরের পার্টটা হয়ে গেছে, মানে ফ্রকের ওপরের পার্টটা। এখন নিচের পার্টটা রেডি করতে করেছি অর্ধেক, তো সেইখানেও একটু প্রবলেম হয়ে গেছে। নিচের ফ্রকের পার্টটার মধ্যে কাপড় একটু শর্ট হয়ে গেছিলো, তাই কাপড়টা আবার বাবাকে দিয়ে আনালাম। তারপরে আবার এখন আবার
তো এখন আবার আমি কাজটা শুরু করব। তো দেখতে থাকো কীরকম কি বানাতে পারি। আর আজকে আমার মুখটা একটু অ্যাভয়েড করো, কারণ আমার মুখে অনেক গোটাগাটি উঠে গেছে, তাই আমি ফেসটা আজকে দেখাচ্ছি না। তো চলো।
তো এই দেখো ড্রেসটার ফাইনাল লুক।
তো আমার বোনটা তো ড্রেসটা পেয়ে খুবই খুশি। দেখো খুশির জন্য না ঘুরছে, মানে এখানে তো কমই দেখাচ্ছে, কিন্তু ক্যামেরার বাইরে ও
ক্যামেরার বাইরে তো অনেক নাচানাচি করেছে, তো এখানে করছে না। যাই হোক, ড্রেসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা, বাই বাই।